হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আবারও আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে আলোচনা করব, অনেক ভাই বিরাদার আমার কাছে জিজ্ঞেস করেন যে ভাই রিসোর্টের মানে রিসোর্ট ক্লিনার যারা রিসোর্ট ক্লিনারের মানে সুযোগ সুবিধা বা বেতন কেমন, তো তাদের উদ্দেশ্যে মানে আমার এই ভিডিওটা। কারণ দেখেন, আমি অনেক সময় আপনাদের রিপ্লাই কমেন্ট করতে পারি না, কারণ আমি ডিউটিতে থাকি। তো হয়তোবা দেখা যাইতেছে মাঝে মাঝে আমি চেক করি যে কার কমান্ডটা বেশি হলো বা কে কীরকম বিষয় জানতে চাইছে, তো সেই বিষয়ে একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি। তো অনেক ভাই আমার কাছে জিজ্ঞেস করছেন যে ভাই রিসোর্টের ক্লিনারের বিষয়টা কেমন হবে বা সুযোগ সুবিধা কেমন বা কামকাজের মানে ধরনটা কি। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো যে দেখেন, রিসোর্টের সিস্টেমটা অনেক প্রকার আছে। যেমন আপনারা যারা আসতে চাচ্ছেন, অনেক সময় আছে কি একটা এজেন্সির মাধ্যমে আপনারা আসতে পারবেন এবং কি এজেন্সির নামে থাকবেন আপনারা। ওই এজেন্সি আপনাদের যে রিসোর্টে পাঠাবে ওই রিসোর্টে দেখা যাইতেছে যে আপনি দুই বছর, চার বছর বা পাঁচ বছর কাজ করতে পারবেন। ওখানে কিন্তু আপনার স্যালারিটা হবে ক্লিনারের দেখা যাইতেছে ওখানে স্যালারিটা আপনার তিনশো পঞ্চাশ ডলার। তো অনেক ভাই আছে জানে না যে ভাই তিনশো পঞ্চাশ ডলারে বাংলার কত টাকা হয় বা বর্তমান মালদ্বীপের টাকার রেট কেমন। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো যে দেখেন, বর্তমানে তিনশো পঞ্চাশ ডলারে মানে বর্তমান যে রেট আছে, তো সেই রেটে তিনশো পঞ্চাশ ডলার আপনার আনুমানিক মনে করেন যে বিয়াল্লিশ হাজার টাকা হয়। হুম বিয়াল্লিশ হাজার টাকা হয়, মানে একশো টাকায় বারো হাজার, মানে একশো ডলারে বারো হাজার টাকা হয়। তো তাদের উদ্দেশ্যেই আমার এই ভিডিওটা যে দেখেন, যদি আপনারা আসেন হয়তোবা ওই মানে একটা এজেন্সি থাকবে, সেই এজেন্সির মাধ্যমে আপনাদেরকে রিসোর্টে রিসোর্টে ঘোরাবে। দেখা যাইতেছে এরকম সিস্টেমটা কি, আপনার ওই এজেন্সির একটা কন্ট্যাক্ট থাকে যে এই রিসোর্টে পাঁচটা লোক দিবে, সে দুই বছরের কন্ট্যাক্টে বা পাঁচ বছরের কন্ট্যাক্টে বা ছয় মাস এক বছরের কন্ট্যাক্টে, এরকমভাবে দেখা যাচ্ছে তার কন্ট্যাক্ট শেষ, নতুন করে যদি এগ্রিমেন্ট পাস হয় তাহলে আবার ওখানে আপনারা থাকতে পারবেন বা ওই মানে যে আপনাদের দায়িত্ব নিয়ে নিবে সে আপনাদের ওখানে রাখতে পারবে। হুম তো এটা হচ্ছে দেখা যাইতেছে মানে সব কিছুই একটা এজেন্সির উপরে নির্ভর করে। তো তাদের উদ্দেশ্যে মানে আমার এই ভিডিওটা দেখেন, আপনারা যদি আসেন সরাসরি মানে ওখানে তো ডলার হয়, রুপিয়া খুবই কম হয়। তারপরে যদি আপনার এজেন্সিরা রুপিয়া দিতে চায়, দয়া করে রুপিয়াতে কেউ মানে অ্যালাউ করবেন না, কেননা আপনারা সবসময় চাইবেন ডলার নিতে। রুপিয়া যদি নেন আপনি ওই তিনশো পঞ্চাশ ডলারে আপনার যে টাকা রুপিয়া দিবে হিসেব করে ওই টাকা যদি রুপিয়া দেয় তাহলে কিন্তু আপনাদের তিনশো পঞ্চাশ ডলারে যেমন আপনার বাংলাদেশে বিয়াল্লিশ হাজার টাকা হয় বর্তমানে, তখন কিন্তু আপনার চল্লিশ হাজার টাকাও হবে না, মানে চল্লিশের নিচে থাকবে। হুম তো যাই হোক, আপনারা মানে আসবেন এবং কি রিসোর্টে ক্লিনারের ভিসায় আসলে দয়া করে মানে কেউ মানে রুপিয়া নেবেন না, অবশ্যই ডলার নেবেন। ডলার নিলে আপনাদের ভালো হবে। আর দেখেন কাজের ধরনটা হচ্ছে কি, এখানে রিসোর্টে তো মনে করেন যারা ক্লিনার তাদের ডিউটি হয় পাঁচটায় থেকে, সকাল পাঁচটায় থেকে দেখা যাইতেছে ওইখানে দুপুরের আগ পর্যন্ত, লাঞ্চের আগ পর্যন্ত মানে শেষ হয়ে যায়, হয়তো পাঁচ ছয় ঘন্টা। আর ওপেন রিসোর্টে যদি ক্লিনার হিসেবে ঢুকতে পারেন আলহামদুলিল্লাহ মোটামুটি মানে বেতনটা একটু কম হইলেও হইলেও মানে ওখানে সুযোগ সুবিধা থাকা খানা সব কিছু কোয়ালিটি ভালো। ওখানে মনে করেন যে আপনার এই স্যালারি কম, তারপরে মনে করেন যে পরিশ্রম একবারেই কম, মানে হালকা কাজ। তো যারা আসতে চাচ্ছেন এজেন্সির মাধ্যমে আসবেন। এবং কি দেখা যাইতেছে যে এটা কিন্তু মানে আপনার রিসোর্টের নামে না, অরিজিনালে এজেন্সির নামে। অনেক সময় আছে এরকমভাবে অনেক ভাই আমার মাঝে কমেন্ট করছে ভিডিওর মাঝে যে ভাই কিভাবে গেলে মানে এই হয়। অনেক ভাই জিজ্ঞেস করছে যে ভাই মালদ্বীপ আমার কাছ থেকে একজন ছয় লক্ষ বিশ হাজার টাকা চাইছে বা সাড়ে ছয় লক্ষ টাকা চাইছে, তো এ বিষয়ে কী বলেন? তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে দেখেন আসলে কি একটা অরিজিনাল যে রিসোর্টের ভিসা সেটা কিন্তু আপনি পাঁচ সাত লাখ পাঁচ ছয় লাখ টাকায় পাবেন না, হ্যাঁ, বা সাত লক্ষ টাকায় পাবেন না। যেটা দেখা যাচ্ছে ভালো ভিসা ওইটা কিন্তু আপনার লাগবে আনুমানিক মনে করেন যে এইট প্লাস, মানে আট প্লাস লাগবে বা নয় নয় প্লাস লাগবে এরকম কিছু। ওখানে কিন্তু আপনার রিসোর্টে বেতন বেশি না, একটা রিসোর্টের বেতন হইতেছে মনে করেন যে আপনার আনুমানিক কত, একটা রিসোর্টে বেতন হইতেছে আনুমানিক মনে করেন যে আপনার দেড়শো ডলার কিংবা দুইশো ডলার। হয়তো বা বলতে পারেন যে ভাই তাই আট সাত আট লাখ বা আট নয় লাখ টাকা খরচ করে যাইয়ে দুইশো ডলার বেতনে যাইয়ে মানে বাংলার চব্বিশ হাজার টাকা। আসলে ভাই ওইটা হলো আপনার বেসিক স্যালারি, আপনার সার্ভিস আছে, কমিশন আছে, ওখানে সব কিছু মিলে দেখা যাইতেছে আপনার মোটের পার লক্ষ টাকার উপরে হবে স্যালারি। কারণ একটা রিসোর্ট যে সমস্ত ওপেন রিসোর্ট আছে সেই ওপেন রিসোর্টে আপনার মনে করেন যে সার্ভিস দিয়ে থাকে, ওপেন রিসোর্টে সার্ভিস দিয়ে থাকে। তো সার্ভিস সার্ভিসটা হচ্ছে কি মানে টেন পার্সেন্ট দেখা যাইতেছে যা ব্যবসা হবে তার ওখান থেকে মানে টেন পার্সেন্ট তারা কর্মীদের মাঝে দিয়ে দেয়, মানে যারা শ্রমিক আছে তাদের মাঝে দিয়ে দেয় ওটা শেয়ার হিসেবে। তো যারা অরিজিনাল রিসোর্টের বিষয়ে আসবেন আলহামদুলিল্লাহ তাদের জন্য খুবই ভালো হবে। অরিজিনাল রিসোর্টের একটা বিষয় আসতে পারলে অনেক টাকা পয়সা লাগলেও তাদের জন্য মানে ইনকামটা ভালো হবে, লক্ষ টাকার উপরে স্যালারি হবে। আর যারা এমনিতেই মানে এজেন্সির মাধ্যমে আসতে চাচ্ছেন মানে ক্লিনারের বিষয়ে তারাও আসতে পারবেন, এরকম আপনার সাড়ে তিনশো ডলার বেতন হবে। তবে যাই হোক বন্ধুরা, আপনাদেরকে মানে সবসময় আমি চেষ্টা করব ভালো কিছু উপহার দেওয়ার জন্য, নিত্য নতুন ভিডিও বানিয়ে আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করব। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে এবং কি যদি কথাবার্তা ভালো লাগে অবশ্যই আশা করি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মালদ্বীপের নিত্য নতুন ভিডিও আমি আপনাদেরকে উপহার দিতে মানে পারবো আশা করি। তো অবশ্যই আমার সেই ভাই ব্রাদার বুঝতে পারছেন যাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা করা বা রিসোর্ট ক্লিনারের বিষয় কেমন কি। তো ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।